উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আপনাকে কোরআন শিখিয়েছেন এবং আপনাকে আপনার উপর কোরআন নাজিল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি কিভাবে কোরআন শোনাই? আপনাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখাইছেন এবং আপনার উপর কোরআন নাজিল করেছেন, আপনাকে আমি কিভাবে শোনাই? নবীজি আবার বলতেছেন, হে উবাই ইবনে কাব, আল্লাহ বলেছেন তোমার কাছ থেকে কোরআন শিখার জন্য, শোনার জন্য। বলেন না সুবহানাল্লাহ। হে উবাই ইবনে কাব, আল্লাহ আমাকে বলেছেন তোমার কাছ থেকে কোরআন শোনার জন্য, হে কাব, তুমি আমাকে কোরআন শোনাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আল্লাহ কি আমার নাম নিছেনি? বলে, হ্যাঁ, তোমার নাম নিয়ে বলেছে তোমার কাছ থেকে কোরআন শোনার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর কোনো পাওয়ার কিছু নাই, চাওয়ার আর কিছু নাই, আমার মতো গোলামের নাম যে আল্লাহ উচ্চারণ করেছে তাতে আমি ধন্য। বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবীর নাম আর বলেছেন, কিন্তু কোরআনে নাই নাম, ওই সাহাবীর নামও কোরআনে নাই। আর একজন সাহাবী হচ্ছে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবীজি বলতেছেন, হে জাফর, তোমার মধ্যে যে চারটা গুণ আছে, এই গুণগুলো আল্লাহর কাছে খুব পছন্দের। হে জাফর, তোমার কাছে যে চারটা গুণ আছে, ওই গুণগুলো আল্লাহর কাছে খুব পছন্দের। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে যে চারটা গুণ আছে আমি তো কাউকে বলি নাই। ও নবী, আমার কাছে যে চারটা গুণ আছে আমি তো কারো কাছে বলি নাই। নবীজি বলেন, হে জাফর, তোমার কাছে যে চারটা গুণ আছে, এই গুণগুলোর কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন। সুবহানাল্লাহ। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যে বলেছেন, ও আমার নাম আল্লাহ নিছেনি? আল্লাহ কি আমার নাম বলছেনি? আল্লাহ যে বলেছেন আমার গুণের কথা আপনার কাছে, আমার নাম কি আল্লাহ নিছেনি? আল্লাহ কি আমার নাম বলছেনি? বলে, হ্যাঁ, তোমার নাম জাফর, তোমার নাম নিয়ে বলেছে আল্লাহ, তোমার চারটা ভালো গুণ আছে, এই গুণগুলো আল্লাহর কাছে খুব পছন্দের। সুবহানাল্লাহ জোরে বলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আমার আর কোনো চাওয়া নাই, পাওয়া নাই, আর কোনো আকাঙ্ক্ষা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো গোলামের নাম যে আল্লাহ উচ্চারণ করেছে তাতে আমি ধন্য। বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবীর নামও কোরআনে নাই, অথচ কোরআনে আসছে একজন ব্যক্তির নাম, তার নাম হচ্ছে লুকমান। বলেন না সুবহানাল্লাহ।